গরম ভাতে মাছের পাতুরি কার না ভালো লাগে, আর সেটা যদি হয় গন্ধরাজ লেবু দিয়ে লাউ পাতায় রুই পাতুরি, তাহলে তো আর কথাই নেই। তো তার জন্যে যে যে জিনিসগুলো লাগবে সেগুলো প্রথমে নিয়ে নিই।
তার জন্যে অবশ্যই প্রয়োজন লাউ পাতা। তাই আমি এই বৃষ্টি ভেজা সকালেই বেরিয়ে পড়েছি জমির দিকে। তবে আমাদের জমি থেকে নয়, অন্য কাকিমাদের কাছ থেকেই আমি লাউ পাতা নিয়েছি। আমি যেহেতু গ্রামে থাকি, তাহলে আমার টাটকা টাটকা সবজি পেতে একটুও কষ্ট হয় না। তো যতটা সম্ভব চেষ্টা করি টাটকা সবজি দিয়েই রান্নাপাতি করা। আর ছিল রুই মাছ, রুই মাছ নিয়ে নিয়েছি এখানে চারটে রুই মাছ। তবে এই মাছটা ছিল প্রায় দেড় কেজি ওজনের, তো পিসগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন। আর দিয়ে দিয়েছি লেবু, গন্ধরাজ লেবুর রস আর নুন হলুদ। এখানে বেটে নিয়েছি কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত, লবণ আর কাঁচা লঙ্কা নিয়ে ভালো করে আমি দিয়ে দিলাম, মিক্সিতে বেটে দিয়ে দিলাম। আপনারা চাইলে শিলে বেটে নিতে পারেন, আমি বারবারই বলি আমার যেহেতু তাড়াতাড়ি থাকে আমি মিক্সিতেই বেটে নিই। আর দিয়ে দিয়েছি আমি সর্ষের তেল। এই যে গন্ধরাজ লেবুটা, এই যে কুড়নির সাহায্যে আমি উপরের অংশটা ঘষে নেব। যেহেতু আমার এক হাতে মোবাইল রয়েছে সেহেতু আপনাদেরকে দেখাতে পারলাম না, তবে এই যে এইভাবে আমি ঘষে নিয়েছি, দেখতেই পাচ্ছেন সবুজ যে জিনিসটা মানে সেটা আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এতে কিন্তু গন্ধটাও খুব ভালো হয় আর স্বাদও হয় দ্বিগুণ। আপনারা এইভাবে করে দেখবেন, অবশ্যই ভালো লাগবেন। লাউ পাতাগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে একটা থালাতে রেখে দিয়েছি। আর ম্যারিনেট করে যেটা রেখেছিলাম মাছটা সেটা আমি দিয়ে দিলাম। আর উপর থেকে আমি ওই সর্ষে বাটা, সর্ষের তেল দিয়ে যে মাখানো ছিল সেটা আমি দিয়ে উপর থেকে কাঁচা লঙ্কা দিয়ে আমি ভালো করে একবার মুড়ে নেবো এইভাবে। তো মুড়ে নেওয়ার পরে আবারও আমি আরও দুদিকে দুটো লাউ পাতা দিয়ে দেবো, দিয়ে আরও ভালো করে মুড়ে নিয়ে আমি সুতো দিয়ে বেঁধে দেবো। আবারও বলছি, যেহেতু আমি এক হাতে করে করছি, আমার স্ট্যান্ডটা ডিস্টার্ব হয়েছে সেজন্য কেনাও হয়নি, তাই আমি এইভাবেই আমি মুড়ে নিয়ে সুতো দিয়ে বেঁধে নেব। এইভাবে একইভাবে আমি দেখুন মুড়ে নিয়ে সুতো নিয়ে বেঁধে নিয়েছি। শুধু সুতো বাঁধাটা একটু ধরে বেঁধে নিলেই হবে, সেটা আর দেখাতে পারলাম না। আপনারা বুঝতেই পারছেন, যারা রান্না বান্না করেন তারা বুঝতেই পারবেন। তারপরে আমি তাওয়াতে তেল দিয়ে দিয়েছি। এটা তাওয়াতে করলেই বেশি ভালো হবে কোনার থেকে, তাহলে সমানভাবে মাছটা পড়বে। এইভাবে আমি চারটে মাছ দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পর কিছুক্ষণ পরে দেখলাম যে না, এক পিঠটা হয়নি, পুরো একদিকের পিঠটা হলে অপর পিঠটা আমি আস্তে আস্তে উল্টে নেবো। তবে চেষ্টা করবেন আস্তে আস্তে উল্টানোরই, কারণ পাতাগুলো তো নরম, লাউ পাতাগুলো অনেক সময় কি হতে পারে যদি আপনি খুব তাড়াহুড়ো করেন পাতাগুলো ছিঁড়ে যেতে পারে। সেজন্যে এইভাবে আস্তে আস্তে আপনারা উল্টে নেবেন। একদিকটা হওয়ার পরে অপর দিকটাও লাল লাল করে এইভাবে ভেজে নেবেন। আমার দুদিকটাই এইভাবে আমার ভাজা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন এইভাবে ভেজেছে, আপনারা বুঝতেই পারছেন এইভাবে ভাজলেই হবে। একদিক প্রথমে ভাজবেন, অপর দিক তারপরে ভাজলেই হবে।
তারপরে এই যে সুতোগুলো ছিল সেগুলোকে আমি কেটে বার করে নিচ্ছি, না হলে সুতোগুলো মুখে পড়লে তো আর ভালো লাগবে না। তো দেখতেই পাচ্ছেন আমার মাছগুলো খুব সুন্দরভাবে একদম সেদ্ধ হয়ে গেছে, যেটা খেতেও দারুণ লেগেছিলো। ভাত খাওয়ার সময় মনে হচ্ছিলো যে লাউ পাতা আর এই মাছটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, আর কোনো কিছুর দরকার হবে না। তো এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে, গন্ধরাজ লেবু দিয়ে লাউ পাতায় রুই মাছ ভাপা, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ফেসবুক থেকে দেখলে পেজটা অবশ্যই ফলো করে দেবেন। তো আবারও দেখা হচ্ছে নতুন কিছু নিয়ে।